নমস্কার সকলকে, প্রিয়াঙ্কা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ বানাতে চলেছি সেই স্কুল টাইমের মা যে বানিয়ে দিত টিফিনটা, সেইটা। তো এর জন্য আমি এ ওয়ান চাউ নিয়েছি। এটা মাত্র তিন মিনিটেই সেদ্ধ হয়ে যায়। আমি একটু জলেতে নুন আর তেল অ্যাড করে এটা সেদ্ধ বসালাম, আর কয়েকটা ভেজিস কেটে নিয়েছি। তো স্কুল টাইমে আমাদের মায়েরা এই যে টিফিনটা বানিয়ে দিত, এটার প্রতি আমাদের সকলের একটা সপ্তাহে আশা থাকতো যে আমাদের বন্ধুদের সাথে ভাগ করে খাবো, বন্ধুদের সাথে একটা নতুন আলাপ হবে, বন্ধুত্ব হবে। তো এই টিফিনটা ওই কাজটা করতো। তো তার জন্য প্রথমে আমি এক চামচ ঘি, অল্প একটু সাদা তেল অ্যাড করলাম। ঘিয়ের কারণে যে ফ্লেভারটা বেরিয়ে আসে, আপনারা ট্রাই করে দেখবেন। এর মধ্যে আমি প্রথমে গাজরটা অ্যাড করলাম, তারপরে কিছুটা ভাজার পরে আলুটা অ্যাড করছি। তারপর দুটো ভাজার পরে আমি একটু নুন অ্যাড করলাম। দুটো অলমোস্ট ভাজার পরে আমি লঙ্কা আর ভেজে রাখা বাদামগুলো অ্যাড করলাম। আপনারা কাঁচা বাদামও ইউজ করতে পারেন, আমার কাছে ভাজা ছিল তাই আমি সেটাই দিলাম। মায়ের হাতের এই রান্নাটা যতবারই বানাই মায়ের হাতের টেস্টটা আসে না, কেন জানি না, হয়তো সবার সাথে এরকমই হয়। তো আমি এর মধ্যে অল্প একটু চিনি অ্যাড করলাম। আর যারা লঙ্কার ঝালটা খেতে পারেন না, বাচ্চাদের জন্য যারা বানাবেন তারা গোলমরিচ অ্যাড করবেন আর লঙ্কাটা স্কিপ করবেন। তো এর মধ্যে আমি একটু গরম মশলাও অ্যাড করলাম, মায়েরা যে দিত। তো ভালো করে নাড়াচাড়া করার পরে আমি একটু বিট নুন ছড়িয়েছি, এটা আমি ভিডিওয়ে দেখাইনি, আপনারা দেখবেন। এই টেস্টটা মায়ের হাতের সেই স্কুলে বানিয়ে দেওয়া টিফিনের মতো হচ্ছে কি। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।